আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাইজিদ বোস্তামী নাম আমরা সকলেই শুনেছি, কিন্তু তিনি এমনি এমনি বাইজিদ বোস্তামী হননি। এর পিছনে রয়েছে তার মায়ের দোয়া এবং আল্লাহ তাআলার অসীম কুদরতি রহমত। এখন আমরা জানব বাইজিদ বোস্তামী কেমনভাবে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেছিল। এর সঙ্গে আরও জানব কেমনভাবে তিনি একসঙ্গে কয়েক হাজার খ্রিস্টানকে মুসলমান বানিয়েছিল। মূল গল্পে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন প্রেস করে সঙ্গে থাকুন। শুরু করছি আজকের অনুভূতি। বাইজিদ তখন অনেক ছোট্ট ছিল। বাইজিদের মা বাইজিদকে সঙ্গে নিয়ে লোকের বাড়িতে কাজ করতে লাগলেন। বাইজিদ বোস্তামী আস্তে আস্তে বড় হতে লাগলো। একদিন বাইজিদ বোস্তামীর মা চিন্তা করলো, বাইজিদকে এখন কোনো আলেমের কাছে দিয়ে তাকে ইসলাম শিক্ষা দিতে হবে। তিনি খুঁজতে খুঁজতে ওই এলাকার এক আলেম শায়েখের খোঁজ পেলেন। তিনি বাইজিদকে সঙ্গে নিয়ে শায়েখের দরবারে গিয়ে বললেন, আমি একজন গরিব মহিলা, আমার টাকা পয়সা কিচ্ছু নেই, আমি লোকের বাড়িতে কাজ করি, আপনি আমার ছেলেকে আপনার কাছে রাখেন, আমার ছেলেকে আপনি এলেম শিক্ষা দেবেন। যতদিন না পর্যন্ত আমার ছেলে আপনার মতো পরিপূর্ণ ইমানদার হতে পারবে ততদিন না আপনি আমার কাছে পাঠাবেন না। আপনি আমার সঙ্গে ওয়াদা করুন। শাহেখ বাইজিদ বুস্তামির মায়ের সঙ্গে ওয়াদা করলেন। দশ দিন গেল, কুড়ি দিন গেল, বাচ্চা ছেলে বাইজিদ এক মাস পর মায়ের কাছে যাওয়ার জন্য কান্না নিল। শাহেখ তাকে যেতে দিলেন না, কিন্তু বাইজিদ নাছড় বান্দা, সে অনেক কান্না করতে লাগলো। শায়েখ তাকে আটকাবার জন্য quran শরীফের পাঁচ পারা মুখস্থ সবক দিলেন। বাইজিদ ফিরে এসে নামাজ পড়ে হাত তুলে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমার মা ছাড়া আমার কেউ নেই, আমার মায়ের জন্য আমার খুব কষ্ট হচ্ছে, আমি আমার মায়ের সঙ্গে দেখা করতে চাই, কিন্তু এই শাহেখ আমাকে আমার মায়ের সঙ্গে দেখা করতে না দেওয়ার জন্য আমাকে লম্বা সবক দিয়েছে। হায় আল্লাহ, quran ও আপনার আর এই নগণ্য বান্দাও আপনার, আপনি চাইলে তো এক মিনিটও লাগবে না পুরো quran শরীফ আমার বুকের মধ্যে ঢুকিয়ে দিতে। দোয়া শেষ করে বাইজিদ বোস্তামী quran শরীফ খুলে প্রথম পৃষ্ঠা থেকে পড়া শুরু করলেন। একটা একটা পৃষ্ঠা উল্টাচ্ছে আর কে যেন আসমান থেকে বাইজিদের সিনার মধ্যে অক্ষরগুলি গেঁথে দিচ্ছে। কয়েক ঘন্টার মধ্যে বাইজিদ পাঁচ পারা quran শরীফ মুখস্থ করে আরো কিছু পড়া মুখস্থ করে ফেললো। শায়েখের কাছে গিয়ে বলল, আমি আপনার কথা মতো পাঁচ পারা মুখস্থ করে ফেলেছি। শায়েখ বসে আছেন। বাইজিদ মুস্তামি পড়তে শুরু করলো। পড়তে পড়তে পাঁচ পারা শেষ করে আরো কিছু এক্সট্রা মুখস্থ পড়লো। আশ্চর্যের বিষয়, বাইজিদ বোস্তামী একটা অক্ষর ছেড়ে যাননি বা ভুলে যাননি। শায়েখ একটু অবাক হয়ে মনে মনে চিন্তা করলো, এটা কোনো সাধারণ ছেলে হতে পারে না। শায়েখ তাকে কিছু না বলে বাইজিদকে মায়ের কাছে যাওয়ার জন্য ছেড়ে দিলেন। বাইজিদ মাকে দেখার জন্য বাড়ির দিকে রওনা দিল। গভীর রাত্রে বাইজিদ ঘরের দরজায় নক করলো, মা, আমি বাইজিদ এসেছি। বাইজিদের মা বিশ্বাস করলো না। ভিতর থেকে আওয়াজ এলো, আমার বাইজিদ তো এখন আসার কথা নয়, যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে ততক্ষণ না শায়েখ তো তাকে ছাড়বে না। বাইজিদ অনেক মিনতি করলো, কিন্তু দরজা খুলল না। বাইজিদ কাঁদতে কাঁদতে শায়েখের কাছে ফিরে এসে বলল, আমার মা আমাকে ঘরের ভিতরে ঢুকতে দিল না, আমি বাইজিদ আমার কথা বিশ্বাস করলো না, আমি ততদিন এখান থেকে যাব না যতদিন না পর্যন্ত আমি আপনার মতো বড় আলেম হতে পারবো। আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করে তবেই এখান থেকে যাব।
বাইজিদ মন দিয়ে পড়াশোনা করতে লাগলেন। দেখতে দেখতে ষোলোটা বৎসর কেটে গেল। একদিন রাতে শায়েখ স্বপ্ন দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাগড়ি নিয়ে এসে শায়েখের কাছে দিয়ে বললেন, আমার বাইজিদ এখন পরিপূর্ণ ইমানদার হয়ে গেছে, ওকে আর আপনার কাছে রাখা যাবে না। এই পাগড়িটি আমি আপনাকে দিলাম, বাইজিদের মাথায় পরিয়ে দিয়ে ওর মায়ের কাছে পাঠিয়ে দিন। সকালবেলা শায়েখ বাইজিদকে ডেকে তাকে জড়িয়ে ধরে কপালে চুম্বন করে তার মাথায় পাগড়ি পরিয়ে দিলেন এবং বললেন, তুমি এখন পরিপূর্ণ ইমানদার হয়ে গেছো, তোমার মায়ের কাছে চলে যাও। বাইজিদ কান্না করতে করতে ছুটে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তখন বাইজিদের বয়স মাত্র কুড়ি বছর। বাড়ির সামনে গিয়ে ডাক দিলেন, মা, আমি বাইজিদ এসেছি। ডাক দিতে দেরি হলো, কিন্তু দরজা খুলতে দেরি হলো না। বাইজিদের মা বলল, আমি জানি তুমি এখন পরিপূর্ণ ইমানদার হয়ে গেছো। কালকে রাত্রে আমি স্বপ্নে দেখেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও মহিলা, তুমি এমন সন্তান জন্ম দিয়েছো যে রাস্তায় হাঁটলে অবলা বাঘও আপনার ছেলের কথা বুঝতে পারবে। তোমার ছেলে বড় আলেম হয়েছে। মা তার ছেলেকে জড়িয়ে ধরে ঘরের মধ্যে নিয়ে গেলেন।